আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত দিনে আমরা ফেলে মুজারা সম্পর্কে আলোচনা করেছিলাম, সরি ফেলে মাজি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা ফেলে মুজারাকে নিয়ে আলোচনা করব। ফেলে মুজারা কাকে বলা হয়? ফেল তিন প্রকার আমরা জানি, ফেলে মাজি, মুজারা, আমর। তো আজকে আমরা আল ফেলুল মুজারা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা পড়ব উদাহরণ, তারপরে আমরা পড়ব দুই নম্বরে পড়ব আমরা মানে ফেলে মুজারা আলামত কয়টি ও কী কী, ঠিক আছে? এই দুইটা বিষয়কে নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফেলে মুজারাকে আমরা কিভাবে চিনতে পারবো, কিভাবে জানতে পারবো এবং ফেলে মুজারা বানার নিয়ম কি, ঠিক আছে, এবং ফেলে মুজারার মধ্যে কি কি জামানা পাওয়া যায়। তিন নম্বরে ফেলে মুজারার মধ্যে কি কি জামানা বা কি কি কাল পাওয়া যায়। তো আমরা জানি যে জামানার দিক দিয়ে মা ফেলকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে আরবি গ্রামারে। তো টেন্স যাকে বলে ইংরেজিতে, তাকে আরবিতে বলা হয় জামান, বুঝতে পারলেন, যাকে বাংলাতে বলা হয় কাল। তো আমরা জানি অতীতকাল, ভবিষ্যৎকাল এবং বর্তমানকাল। তো আমরা এর আগে ফেলে মাজি বলেছি, যেখানে আমরা অতীতকাল সম্পর্কে আলোচনা করেছিলাম। বা আরবিতে ফেলে মাজিকে বাংলায় অতীতকাল বলা হয়, আর এটাকে বলা হয় পাস্ট টেন্স। তো আজকে আমরা ফেলে মুজারা পড়ব। প্রথম নম্বর সেন্টেন্স আকসিলু এদাইয়া। ফেলে মুজারার চারটি আলামত, তার মধ্যে একটা হচ্ছে হামজা, তারপর হচ্ছে ইয়া, একটা হচ্ছে তা, আর একটা হচ্ছে নুন। এই চারটি আলামত ফেলে মুজারার শুরুতে, ফেলের শুরুতে যোগ দিবে। এটা দিয়ে কি করা হবে? ফেলে মুজারা তৈরি করা হয় প্রথমে। তো এখানে গাসালা যে ফেলটি ছিল, এখানে আগসিলু, এই হামজা যুক্ত হয়েছে। আমি ধৌত করি, আমি ধুয়ে ফেলি, এদাইয়া আমার হাত দুই, আমার দুই হাতকে আমি ধুয়ে ফেলি। তো এখানে হামজাটা হচ্ছে ফেলে মুজারার আলামত, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। ফেলে মুতাক ওয়াহিদ মুতাকাল্লিম যাকে বলা হয়, ওয়াহিদ মানে হচ্ছে সিঙ্গুলার নাম্বার, ওয়াহিদ means singular number, singular number, singular number ওয়াহিদ। আর তাসনিয়া মানে হচ্ছে ডুয়াল, যাকে বলা হয় তাসনিয়া মানে হচ্ছে ডুয়াল, ঠিক আছে। তো আরবিতে কিন্তু নাম্বার তিন প্রকার, একটা হচ্ছে ওয়াহিদ, তাসনিয়া আর জামা। ওয়াহিদ মানে এক বচন, সিঙ্গুলার নাম্বার, তাসনিয়া মানে ডুয়াল নাম্বার আমরা বলতে পারি, আর জামা মানে হচ্ছে বহু বচন, যাকে আমরা বলি প্লুরাল নাম্বার, ঠিক আছে। আর পার্সন যে আছে আরবিতে পার্সন একটা, তো পার্সনকে তিন ভাগে বিভক্ত করা হয়, ফার্স্ট পারসন, ঠিক আছে, first and second and third. তো ফার্স্ট পারসনকে আরবিতে ফার্স্ট পারসনকে আরবিতে বলা হয় মুতাকাল্লিম। কি বলা হয়? মুতাকাল্লিম। সেকেন্ড পারসনকে বলা হয় সেকেন্ড হাজির। কি বলা হয়? হাজির। থার্ড পারসনকে বলা হয় গায়েব। থার্ড পারসনকে বলা হয় গায়েব। মুতাকাল্লিম ফার্স্ট পারসন, হাজির সেকেন্ড পারসন, গায়েব থার্ড পারসন। তো এগুলো হয়ে গেল, ঠিক আছে। তো এই যে আকসিলু রয়েছে, এই আকসিলুটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা, অর্থাৎ ওয়াহিদ মানে হচ্ছে ফার্স্ট পারসন, মুতাকাল্লিম মানে হচ্ছে ওয়াহিদ মানে হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আর মুতাকাল্লিম মানে হচ্ছে ফার্স্ট পারসন। তাহলে এটা সিঙ্গুলার নাম্বার ফার্স্ট পারসনের, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের সেগা, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার আকসিলু। এই হামজাটা হচ্ছে ফেলে মুজারের আলামত। আলবাসু সিয়াবি, আলবাসুটার মধ্যে সেম, এই হামজাটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের আলামত। ওয়াহিদ মুতাকাল্লিম মানে যদি হামজা যদি ফেলে মুজারার শুরুতে লাগে আর ওটা যদি ফেলে মুজারা হয়, তাহলে আপনি মনে করে নেবেন সেটা হবে ওয়াহিদ মুতাকাল্লিম, ঠিক আছে। তাহলে মুতাকাল্লিমের আলামত হচ্ছে ফেলে মুজারার মধ্যে হামজা দিয়ে বাক্যটি শুরু হবে। মানে লা বাসা, এই লা বাসা যে লাবিসা যে শব্দটি রয়েছে, লাম বা সিন যার মূল দুই তিনটি হরফ, এই তিনটি হরফের শুরুতে হামজা যুক্ত হবে এবং তার যে ফা কালমা রয়েছে ফা কালমাতে জজম হবে এবং লাম কালমাটা পেশ হবে, এতটুকু। তাহলে আলবাসু ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা, ওয়াহিদ মুতাকাল্লিমের singular number, first person singular number, ঠিক আছে। আমি আমার কাপড়গুলোকে ধুয়ে ফেলি। এবার আমরা পড়লাম এখানে নুন রয়েছে, এই যে নুনটাকে প্রথমে লিখেছি না লাআবু, ঠিক আছে। লাইবা এর মূল ধাতু, এই নুন যুক্ত করে আমরা এখানে ফেলে মুজারা গঠন করেছি। না লাআবু বিল কুরাতি, লাইবা এলাবু মানে খেলাধুলা করা, আমরা খেলাধুলা করি, আমরা বল দিয়ে খেলাধুলা করি, অর্থাৎ আমরা বল খেলি। তাহলে না লাআবুতে এখানে একটা জজম রয়েছে। তাহলে এখানে যেমন হামজা যুক্ত হওয়ার পর ফার্স্ট প্রথম যে কালিমা রয়েছে, হরফ রয়েছে, প্রথম হরফটার উপর জজম রয়েছে, সেম জামাতে মানে প্লুরাল নাম্বার, জামা মানে প্লুরাল নাম্বার, ঠিক আছে। আর নুনটা হচ্ছে জামার আলামত, মানে প্লুরাল, প্লুরালের আলামত, আর এটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার। এটা আলিফ, হামজা আর নুন, এটা হচ্ছে ফার্স্ট পারসন, হামজাটা হচ্ছে singular number, first person singular number, আর নুনটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, ঠিক আছে। তো এটা হলো মুতাকাল্লিম, তো এটা মুতাকাল্লিমে জামা, তো এটা জামা মুতাকাল্লিমের সেগা। তো জামার এই যে নুনটা যুক্ত হবে, যার অর্থ হবে আমরা, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে তৈরি করব? ধরে নেন সামিয়া, সামা, সামিয়া মানে শোনা, সে শুনেছিল। এখন এটাকে আমরা আমরা শুনবো বা আমরা শুনি, আমরা তৈরি করব। তাহলে এটাকে সামি আর আগে আমরা একটা নুন যুক্ত করব, এই নুন, নুনটা যুক্ত করলাম। তারপর নাসমাউ, এর প্রথম ফা কালমাটা রয়েছে, তাতে আমরা দিব জজম প্রদান করব। আর আইন কালমাটাকে পেশ দিব, জাম্মা দিব, আর আর যে আইনের সরি লাম কালামাটাকে জাম্মা দিব, আইন কালামাটাকে তার অবস্থায় আমরা ছেড়ে দিব, ঠিক আছে? যেমন থাকছিল সে সেমনই থাকবে। তো এখন তাকাল্লামা এতাকাল্লামু, তাকাল্লামা এটা হচ্ছে ফেলে মাজি ধরে নেন, এটাকে এখন আমরা তৈরি করব। তাহলে এটা নিয়ম হচ্ছে এখানে একটা নুন লাগাবো জামা মুতাকাল্লিম তৈরি করতে গেলে, ঠিক আছে? মুজারা তৈরি করে যদি জামা মুতাকাল্লিমের, তাহলে তারপরে এভাবে তৈরি করব, সিম্পল। তারপর তো এগুলো এখানে আমরা আরও ক্লিয়ার করে বুঝতে পারবো। তাহলে আমরা এখানে দুইটা জিনিস হলো, হামজা নুন কিন্তু হয়ে গেল। তাহলে হামজা নুন হচ্ছে মুতাকাল্লিমের সেগা, ঠিক আছে? হামজা নুন হচ্ছে মুতাকাল্লিমের সেগা, এটা খুব ভালো করে বুঝাই দিই আর একবার। হামজা নুন। তো মুজারার চারটি আলামর মধ্যে প্রথম যে আলামত হয়ে রয়েছে হামজা এবং নুন, এই দুটো আমরা পড়লাম। তার মধ্যে প্রথম উদাহরণটা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, যাকে বলা হয় ওয়াহিদ মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা, ঠিক আছে? এটা আর ঠিক আছে, ওয়াহিদ মুতাকাল্লিম, first person singular number, first person singular number, sing number, sing, হ্যাঁ। তো এটা হচ্ছে ফেলে মুজারার আলামত। এটা দেখে আমরা তখন এটা বলবো বাহাস, এটা হচ্ছে ফেলে মুজারা। আল বাসুর মধ্যে এটা ফেলে মুজারা, কারণ এখানে হামজা যুক্ত হয়েছে, এটাও সেম ওয়াহিদ মুতাকাল্লিম। নালা আবু আর নামশি, এই নুনটা হচ্ছে জামা মুতাকাল্লিমের আলামত, ফেলে মুজারার আলামত, কিন্তু নুন হচ্ছে জামা। এই নুন হচ্ছে, এই দুইটা নুন, এই নুন যদি যুক্ত হয় ফেলে মাঝের শুরুতে তাহলে ফেলে মুজারা হবে, কিন্তু তার যে সিগা হবে জামা মুতাকাল্লিম, অর্থাৎ ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার। তাহলে আমরা জমি বাড়িতে বা খেতে হাঁটাহাঁটি করি, এর অর্থ। তাহলে এখানে আমরা এখন পড়ব দুইটি আলামত তো হয়ে গেল আলিফ নুন, এখন ইয়ার তা বেঁচে আছে। তো এখানে ইয়ামবাহুল কালবু, এই যে ইয়াটা হয়েছে এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব। ইয়া হচ্ছে কি ওয়াহিদ মুজাক্কার গায়েবের আলামত। ইয়াটা হচ্ছে এখানে গায়েবের আলামত, ইয়া দিয়ে গায়েব হবে, আবার তা দিয়ে গায়েব হবে, কিন্তু তাটা হচ্ছে মুয়ান্নাস আর ইয়াটা হচ্ছে মুজাক্কার, ঠিক আছে? তাটা মুয়ান্নাসের জন্য ব্যবহার হবে, মানে স্ত্রীলিঙ্গের জন্য, ফেমিনিন জেন্ডার, আর ইয়াটা হবে ম্যাসকুলিন জেন্ডার, ঠিক আছে? তো ইয়ামবাহুল কালবু, এখানে কালবটা হচ্ছে ফাইল আর ইয়ামবাহুটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ফার্স্ট ওয়াহিদ মুজাক্কার গায়েব, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে? আর এই ইয়াটা হচ্ছে ফেলে মুজারার আলামত। ইয়ামবাহু মানে ভোঁকনা, নাবাহা ইয়ামবাহু মানে কুকুর যে চেঁচায়, কুকুরের আওয়াজকে নাবাহা বলা হয়, ঠিক আছে? তো ইয়ামবাহুল কালবু কুকুর মানে ভুককে যেটা আমরা বলি, ঘেউ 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 যে আওয়াজ করে সেটাকে বোঝানো হচ্ছে, কুকুর ঘেউ ঘেউ করে। ইয়ান্তাবিহুল হারসু, ইয়ান্তাবি অর্থ ওয়াহিদ মুজাক্কার গায়েব, ঠিক আছে। এই হারিসটা ফাইল, কাল্পটাও ফাইল, কাল্পটা হচ্ছে মুজাক্কার, হারিসটাও মুজাক্কার, যার কারণে এর ফেলটা মুজাক্কার এখানে হয়েছে। তাহলে ইয়াটা এখানে হচ্ছে ফেলে মুজারার আলামত। তারপরে তাআকুলুল বিন্তু, এখানে আল বিন্ত হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব এর ফাইল, যার কারণে এটা হচ্ছে মুয়ান্নাস, ঠিক আছে। আর তাটা হচ্ছে মুয়ান্নাসের আলামত, এটা হচ্ছে ফেলে মুজারার আলামত, কিন্তু এই তা দ্বারা ওয়াহিদ মুয়ান্নাসকে বোঝানো হবে। সেম ইত্তাজবালুল ওয়ারদাতু, তাটা হচ্ছে এখানে ওয়াহিদ মুয়ান্নাসের আলামত, কারণ ওয়ারদাটা হচ্ছে ফাইল আর এটা হচ্ছে মুয়ান্নাস, যার কারণে এর ফেলটাও মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে রয়েছে। তো তাটা হচ্ছে এখানে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, অর্থাৎ third person singular number masculine feminine gender. এটা এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা থার্ড পি মানে পারসন প্লাস এফ মানে ফেমিনিন জেন্ডার, সেম এটাও। আর এটা হচ্ছে first plus mas masculine gender, first person masculine gender, ঠিক আছে, first person singular number plus masculine gender, ঠিক আছে। এটা তো আশা করা যায় এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা নিচে এ বিষয়ে বাহাস এখানে করা করেছেন, এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। প্রথম বাহাসে তিনি বলছেন আল কালিমাতুল উলা ফিল আমসালাতি সাবিকাতি কুল্লুহা আফআল। প্রথম যে শব্দগুলি রয়েছে, এই বিগত যতগুলো উদাহরণ রয়েছে সব শব্দগুলি হচ্ছে ফেল আফআল। লিআন্না কুল্লা মিনহা ইয়াদুল্লু আলা আমালিন ফি জামানিন খাসিন, কেননা প্রত্যেকটি কাজেই সংগঠিত যা হয়েছে সেগুলো কিন্তু কোনো একটা নির্দিষ্ট কালের মধ্যে সংগঠিত হয়েছে। হ্যাঁ, তাহলে বলছে লিআন্না কুল্লা মিনহা ইয়াদুল্লু আলা আমালিন ফি জামানিন খাসিন, প্রত্যেকটি ফেল, সে ফেলের যে কাজগুলো রয়েছে সে কাজগুলো সংগঠিত হয়েছে হ্যাঁ কোনো একটা নির্দিষ্ট কালে। وإذا تدبرت هذا الزمن الخاص في كل منها وجدته إما حاضرا وإما مستقبلا। যখন তুমি এই নির্দিষ্ট কালটিকে তুমি ভাববে, যখন তুমি এগুলোকে নিয়ে ভাববে ফি কুল্লি মিনহা, তাহলে তুমি সে জামানার মধ্যে পাবে, সেটা হচ্ছে কোন জামানা, হাদির ওয়া ইম্মা মুস্তাকবিল, হাজির আর মুস্তাকবিলের জামানা, অর্থাৎ প্রেজেন্ট। হাজির মানে এখানে প্রেজেন্ট ভার্ব, মানে প্রেজেন্ট, প্রেজেন্ট, আর মুস্তাকবিল মানে ফিউচার, মানে ভবিষ্যৎ। তাহলে সে ফেল দুটি যে কাজগুলো হয়েছে, দুটি না যতগুলো ফেল রয়েছে প্রত্যেকটি ফেলের কাজ সংগঠিত হয়েছে ফিউচারে কিংবা প্রেজেন্টে। অর্থাৎ ফেলে মুজারার মধ্যে দুইটি জামানা পাওয়া যায়, দুইটি কাল পাওয়া যায়, সেটা হচ্ছে জামানায়ে হাদির এন্ড জামানায়ে মুস্তাকবিল। জামানায়ে হাদির মানে প্রেজেন্ট ভার্ব, আর জামানায়ে মুস্তাকবিল মানে ফিউচার। ওয়াল ফি'লু আলবাসু, আর ফেলে আলবাস শব্দটি ইয়াদুল্লু আলা হুসুল, সে বর্ণনা দেয় আলা হুসুল, আলা হুসুল লুবস ফি জামানিল হাদির আবিল মুস্তাকবিল, হ্যাঁ, যে বসা মানে পরিধান করা, লুবস মানে পরিধান করা, যে বর্তমানকালে কোনো কিছু পরিধান করা কিংবা ভবিষ্যৎকালে কোনো কিছু পরিধান করা হওয়া, পরিধান করা বা পরিধান, এটাকে বোঝায় বর্তমানকালে কিংবা ভবিষ্যৎকালে। যার কারণে যার কারণে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ফেলে মুজারায় মারুফ, ফেলে মুজারা। ওয়া ইউসাম্মা কুল্লু ফিলিম মিন হাদা নাউই ফেলে মুদারিআন, আর এ ধরনের যতগুলো ফেল রয়েছে এর নামকরণ করা হয় ফেলে মুজারায় মারুফ, মানে যদি জামানায় হাদির কিংবা জামানায় মুস্তাকবিল অর্থাৎ প্রেজেন্ট অ্যান্ড ফিউচার টেন্সের মধ্যে যদি কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাহলে সেগুলো হচ্ছে ফেলে মুজারা। ওয়া ইদা নাযারতা ইলা আল হারফিল আউয়াল ফি কুল্লি ফি'লিন মিন হাযিহিল আনওয়া'i في هذه الأفعال من هذه الأفعال وأشباهها وجدته همزة أو نونا أو ياء أو تاء। বলছে যখন তুমি ভাববে বা চিন্তা গৌর ফিকির করবে, চিন্তিত চিন্তা করবে, ভাববে, প্রথম হরফটির দিকে ভাব দেখবে, লক্ষ্য করবে প্রত্যেকটি ফেলের মধ্যে যতগুলো ফেল রয়েছে তাহলে তুমি পাবে সেটি হচ্ছে হামজা কিংবা নুন কিংবা ইয়া কিংবা তা। হামজা হামজা নুন ইয়া এবং তা, এই যে চারটি হরফ রয়েছে এই চারটি হরফকে তুমি পাবে। ওয়া তুসাম্মা হাদিহিল আহরুফুল আরবাআতু, আর এই চার হরফের নামকরণ করা হয়েছে হারফুল মুজার আহরুফুল মুজারা। তাহলে আহরুফুল মুজারা বলতে চারটি হরফকে বোঝায়, কি নুন ইয়া তা আর হামজা। এগুলো হচ্ছে কি ফেলে মুজারার আলামত, মানে ফেলে মুজারার শুরুতে এগুলো যোগ দিয়ে, কোনো ফেলের শুরুতে যোগ দিয়ে ফেলে মুজারা গঠিত হয়। তাহলে আল ফি'লুল মুদারা হুয়া কুল্লু ফি'লিন ইয়াদুল্লু আলা হুসুলি আমালিন ফি জামানিল হাদিরি আবিল মুস্তাকবালি। ফেল মুজারাই হচ্ছে ওই ফেল যে ফেলের কোনো কাজ করা বা হওয়া বর্তমান কিংবা ভবিষ্যৎকালে করা বা হওয়াকে বোঝায়। ওয়ালা বুদ্দা আন ইয়াকুনা মাবদুআন বিহারফিন মিন আহরুফিল মুদারাআতি, আর একটি বিষয় হচ্ছে যে ফেলে মুজারার যে চারটি হরফ রয়েছে সেগুলো দিয়ে, অর্থাৎ যে কোনো একটি হরফ দিয়ে জুমলাটি কালিমাটি শুরু হবে, মানে সরি জুমলা তো না কালিমাটি শুরু হবে, তাহলে সেটা হবে ফেলে মুজারা। ফেলে মুজারার কয়েকটি উদাহরণ এখানে দিয়ে আমি আমার আজকের ক্লাসটা এখান থেকে শেষ করব। উদাহরণ হচ্ছে প্রথম উদাহরণ ফেলে মুজারা, যেমন ফাআলা, জারাবা, এগুলো হচ্ছে কি ফেলে মাজি, নাসারা ফেলে মাজি, তারপর কারুমা ফেলে মাজি। আমরা এগুলো ফাআলাটাকে ফেলে মুজারা করব। তাহলে ফেলে মুজারা আলামত হচ্ছে কি ইয়া, তাহলে ইয়া নিয়ে আসলাম, ইয়া, এটা ইয়াটা যুক্ত করার পরে প্রথম যে ফা কালিমাটা রয়েছে এটাকে কিন্তু জজম দিতে হবে, এটা যেমন আছে তেমনই থাকবে, আর এটা পেশ হবে। জারাবা ইয়াজরিবু, হ্যাঁ জারাবা, তাহলে আদরিবু দিয়ে করলাম হামজা, এটাতে পেশ দিয়ে দেবো, এভাবে তৈরি করতে হবে, ঠিক আছে। এটা নুন দিলাম, নুনটা দিয়ে এখানে জজম দিব, ঠিক আছে, কারুমা দিলাম, তো এখানে ইয়াকরুমু করবো, ঠিক আছে, কিংবা তাকরুমু করলাম। এভাবে কিন্তু ফেলে মুজারা গঠন করতে হবে। তাহলে এটা হলো ফেলে মুজারা। এর মধ্যে কিন্তু চারটি হ্যাঁ উদাহরণ দিলাম, এগুলোর মধ্যে প্রত্যেকটির মধ্যে কিন্তু যে জামানা পাওয়া যাবে সেটা হবে কি মুস্তাকবিল কিংবা হাদের, এই জামানাগুলো পাওয়া যাবে। তো যাই হোক, আশা করি যে প্রিয় দর্শক আপনারা সবাই আজকের এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছেন বা হবেন আশা করি আমি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, উপকার আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন না, আর কিভাবে আরও একটু উন্নত করা যায় এ বিষয়ে আপনারা আপনাদের কমেন্ট বক্সে পরামর্শ দিতে পারেন। আজকের ক্লাস এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।